রাজনৈতিক সৌন্দর্যতা তো এখানেই ফুটে ওঠে। ময়মনসিংহ আট ঈশ্বরগঞ্জ আসনে তিন সূর্য সন্তানের রাজনৈতিক মতাদর্শ ও তাদের ব্যবহার নিয়ে কথা বলবো। শুরুতেই সূর্য সন্তানগুলোর নামসমূহ: অধ্যক্ষ মঞ্জুরুল হক হাসান, ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহেল মাজেদবাবু ও সাবেক সংসদ সদস্য শাহ নুরুল কবির শাহীন। তাদের বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ দেখা গেলেও মাঠে ময়দানে ব্যক্তিগত কোনো রকম আঘাত এখনও পাওয়া যায়নি। রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা হলেও দেখা হলে একে অপরকে জড়িয়ে ধরে। রাজনৈতিক প্রতিহিংসা থাকতে পারে, কিন্তু কোনো রকম হিংসা প্রতিহিংসা যেন না ছড়িয়ে যায়, আমাদের ঈশ্বরগঞ্জ সেই দিকে লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছেন। আমরা ইতিমধ্যে বিভিন্ন সভা, সেমিনার, অনুষ্ঠানে দেখতে পেরেছি মাঠে ময়দানে যখন দেখা হয় কি সুন্দর সৌহার্দ্যপূর্ণ ব্যবহার ও কথাবার্তা। যেমন কিছু সাম্প্রতিক ছবি আপনাদের মাঝে ইতিমধ্যে তুলে ধরা হয়েছে। দেখা যাচ্ছে ছবিগুলিতে একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করছে, কিন্তু আমরা যারা সাধারণ কর্মী ও নেতা রয়েছি তাদের মাধ্যমে এরকম সৌন্দর্যতা ফুটে ওঠেনি। তাদের মুখে এমনকি তাদের ব্যবহারে প্রতিহিংসামূলক দেখা যায়। তাই আসুন আমরা রাজনৈতিক প্রতিহিংসা রাজনৈতিক মাঠে রেখে একবদ্ধ হয়ে সমাজটাকে গড়ে তোলার জন্য তাদেরকে সহযোগিতা করি, এমনকি আমরাও সহযোগী হয়ে উঠি। এমনভাবে যেন সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরেও ভালোবাসা একে অপরের প্রতি সবসময় থাকে।